সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যার নাম হচ্ছে জিঙ্ক। মোটামুটিভাবে আমরা যারা বাচ্চা কাচ্চা লালন পালন করি তারা প্রত্যেকেই মা বাবারা এই সিরাপটা চিনে থাকেন। সেক্ষেত্রে কিছু অজানা তথ্য থাকবে অবশ্যই ভিডিওতে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই জিঙ্কের অভাবজনিত কারণে কি কি সমস্যা হতে পারে বা শিশুদের জন্য আদৌ এই জিঙ্ক কি প্রয়োজনীয়তা রয়েছে কিনা, সকল বিষয় থাকবে আজকের ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ জানাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর অবশ্যই শেয়ার করে এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো মূলত হচ্ছে জিঙ্ক, এটা দেখতে পাচ্ছেন এসকে ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভার, মানে এটা একেবারে কমলার ফ্লেভার হওয়াতে অন্য অন্য সিরাপের চেয়ে এটা একটু মানে ফ্লেভারটা ভালো, সেই জন্য শিশুরা সহজে খেতে চায়। এবং জিঙ্কের ব্র্যান্ড হিসাবে কিন্তু এই এসক্যাফের এই জিঙ্কটাকে সবাই বিবেচনা করে থাকেন, মানে গুণগত মান কোয়ালিটির দিক দিয়ে সব দিক থেকে তুলনা করলে এই সিরাপটা অত্যন্ত ভালো। তো এবারে আসে আসলে জিঙ্ক সিরাপ আপনি বাচ্চাকে কেন খাওয়াবেন। দেখেন, বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্ট এবং যে শারীরিক যে দক্ষতা, বিশেষ করে আমি বলবো যে নখ, ত্বক এবং দাঁত এবং চুলের যে ইটা ডেভেলপটা, সেটা হওয়ার ক্ষেত্রে কিন্তু জিঙ্কের প্রচুর পরিমাণে ভূমিকা রয়েছে। এছাড়া যে সমস্ত বাচ্চারা দেখা যায় যে খাবার খেতে চায় না, মানে খাবারের প্রতি আগ্রহ একেবারে কম থাকে, সেক্ষেত্রে জিঙ্কের অভাবজনিত কারণে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। তো এই অবস্থায় যদি আপনি জিঙ্ক দেন, সেক্ষেত্রে দেখবেন যে বাচ্চার খাবারের রুচি বৃদ্ধি করবে, মানে জিঙ্ক আপনার খাবারের রুচি বৃদ্ধিতে ব্যাপকভাবে কাজ করে থাকে। এছাড়া হচ্ছে শারীরিক দুর্বলতা, দেখবেন যে শিশুরা অনেক সময় আছে যে অপুষ্টিতে ভুগে থাকে, জিঙ্কের অভাবজনিত কারণে দুর্বলতা বোধ করে এবং দেখবেন যে হয়তোবা তার পার্শ্ববর্তী তার বয়সী একটা বাচ্চা যেরকমভাবে তার ভিতরে একটা খেলাধুলায় একটা ব্যাপার স্যাপার রয়েছে এবং লেখাপড়ায় একটা মনোযোগিতা রয়েছে এবং আপনার প্রতিদিন স্কুলে যাওয়া, স্কুলে যাওয়ার সময় হাঁপিয়ে না যাওয়া, স্কুল থেকে আসার সময় ক্লান্ত বোধ না করা, এই সমস্ত যে প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু জিঙ্ক আপনাকে উন্নতি সাধন করে। মানে হচ্ছে জিঙ্কের যে অভাবজনিত কারণ, সেগুলোর কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে বাচ্চাদের অ্যান্টিবডি সক্রিয় করার ক্ষেত্রে, মানে কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়া, দেখবেন যে আপনার বাচ্চা হয়তো বা একটা ওষুধ খাওয়াচ্ছেন, সেই ওষুধটা খাওয়ানো শেষ হওয়ার আগে আবার নতুন করে অন্য একটা রোগে আক্রান্ত হচ্ছে অথবা সেই রোগে আক্রান্ত হচ্ছে। তো এই ধরনের প্রবলেম থেকে মুক্তি পেতে হলেও আপনাকে কিন্তু জিঙ্ক দিতে হবে। এবং ডায়রিয়া পরবর্তী সময় দেখবেন যে শিশু অতিরিক্ত পরিমাণে দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রেও জিঙ্ক দিতে হয়। এবং পাশাপাশি আপনার শিশু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে তখনও জিঙ্ক দিতে হয়। মোট কথা হচ্ছে শিশুদের জন্য খুবই কমন একটা ওষুধ হচ্ছে জিঙ্ক। তো এই জিঙ্কটা কিন্তু বড়রাও খেতে পারবে, সেক্ষেত্রে ট্যাবলেট ফরম্যাটে রয়েছে, সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আর এই জিঙ্ক সিরাপ যেটার দাম হচ্ছে মূলত 50 টাকা এসকেএফেরটা। এছাড়া আপনারা অন্য অন্য যে ওষুধ আছে অন্য অন্য ব্র্যান্ডের সেটাও গ্রহণ করতে পারেন। তো এই জিঙ্কটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3 বেলা। সেক্ষেত্রে শিশুর বয়স অনুযায়ী ডোজটা আপনারা একজন ফার্মাসিস্ট অথবা ডাক্তারের কাছ থেকে জেনে তারপর গ্রহণ করাবেন। তবে এমনিতে খুবই সুসহনীয়, এটা যদি কেউ স্বাভাবিক নিয়মে খায় তাহলে কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে এই জিঙ্ক আপনার খাওয়ার ফলে যে ভালো কাজ করে সেটা আপনি নিজে হয়তোবা জানেন, কিন্তু যে বিষয়গুলো আজকে বললাম তার ডিটেলস হয়তোবা জানেন না। তাই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো পেতে আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ।